নমস্কার বন্ধুরা, Debi's Alimentএ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুব সহজ আর সাধারণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি, লাউ শাকের চচ্চড়ি। এই রান্নাটা প্রায় আমাদের প্রত্যেকের বাড়িতেই হয়ে থাকে, কিন্তু আমি কিভাবে এই চচ্চড়ি রান্না করি চলুন দেখে নেওয়া যাক। আর পুরো ভিডিওতে আপনাদের সঙ্গে থাকার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও দিলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
এখানে নিয়েছি আমি Lau Shak. লাউ শাকগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এরকমভাবে লাউ শাকগুলোকে কেটে নিয়েছি। এখানে নিয়েছি আমি বেগুন, বেগুনগুলোকে এরকম টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, আলুগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি, এই যে সেদ্ধ করে নিয়েছি। এখানে নিয়েছি আমি কাঁঠাল বীজ, কাঁঠাল বীজগুলোকে এরকম টুকরো করে কেটে রেখেছি।
এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব অল্প সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এতে দিয়ে দেব আমি সেদ্ধ করে নেওয়া আলুগুলো। আলুগুলো দিয়ে দিয়ে দেব অল্প লবণ আর অল্প হলুদ। লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলো আমি ভেজে নিয়েছি, এবার এগুলো আমি তুলে নেব। আলুগুলো তুলে নিয়েছি। এবার ওই কড়াইতে দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা বেগুনগুলো। সব বেগুনগুলো দিয়ে বেগুনগুলোকে ভালো করে আমি ভেজে নেব। সমস্ত বেগুনগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব। এবার ওই কড়াইতেই দিয়ে দেব আর অল্প সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেব 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেব কাঁঠাল বীজগুলো। কাঁঠাল বীজগুলো দিয়ে বীজগুলোকে আমি অল্প কিছুক্ষণ ভেজে নেব। কাঁঠাল বীজগুলো আমি ভেজে নিয়েছি। এখন এতে দিয়ে দেব কেটে রাখা লাউ শাকগুলো। সমস্ত লাউ শাকগুলো দিয়ে দিয়ে দেব অল্প লবণ। লবণ দিয়ে শাকগুলোকে ভালো করে মিশিয়ে নেব।
লবণ দিয়ে শাকগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে এটা আমি কিছুক্ষণ হতে দেব। 5 মিনিট পর আমি ঢাকাটা তুলে নেব। Lau Shak থেকে অনেকটাই জল বেরিয়েছে, লাউ শাকটা অনেকটা মজে গেছে। এখন এতে দিয়ে দেব আমি 1 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। মশলার সঙ্গে শাকটাকে ভালো করে মিশিয়ে নেব। মশলার সঙ্গে শাকটাকে ভালো করে মিশিয়ে অল্প কিছুক্ষণ হতে দেব। দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ হতে দেব। 5 মিনিট পর ঢাকাটা আমি তুলে নেব। 5 মিনিট এটাকে আমি লো ফ্লেমে হতে দিয়েছি। একবার ভালো করে শাকটাকে নেড়ে নেব। দিয়ে এতে দিয়ে দেব ভেজে রাখা বেগুন আর আলুগুলো। বেগুন আর আলু দিয়ে ভালো করে শাকের সঙ্গে মিশিয়ে নিয়ে শাকটাকে আমি আরও কিছুক্ষণ হতে দেব। এই সময় এতে দিয়ে দেব মিষ্টির জন্য 1 চামচ চিনি। এই শাকে মিষ্টিটা অবশ্যই দেবেন, মিষ্টিটা দিলে খেতে ভালো হয়। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে হাই ফ্লেমে এটাকে আমি একটু শুকনো শুকনো করে নেব। শাকটা জলটা অনেকটা মরে গেছে আর শুকনো শুকনো হয়ে এসছে। তৈরি হয়ে গেছে আমার লাউ শাকের চচ্চড়ি। আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে।